এটির আরেকটা নাম রয়েছে শুটকি পল্লী বলে স্থানীয়ভাবে এটি বেশি পরিচিত। দেখতে পাচ্ছেন যে দূরে দেখা করা এবং পরবর্তীতে শুটকি উপযোগী করে তৈরি করা, এই জায়গাগুলোতে কিন্তু সেই কাজগুলো করা হয়ে থাকে। এবং ডান পাশে আমাদের এখানে একটা অনেক বড় ঝাউবন আছে। ঝাউবনটা মোটামুটি ঘন। আর তার সামনে আছে আমাদের এখানে এসে নদী এবং বঙ্গোপসাগর একসাথে মিলিত হয়েছে। এখানে দূরে দেখা যাচ্ছে যে বড় বড় মাছ ধরার নৌকা, ট্রলারগুলো এই তীরে এসে কিন্তু নোঙর করে রাখা আছে। এবং ওই দূরে দেখা যায়, এটি হচ্ছে মহেশখালী চ্যানেল। আর মহেশখালী চ্যানেল ধরে যদি আমরা সামনে এগিয়ে আসি, তাহলে আমরা দেখতে পারবো এই দূরে যে আরেকটা ঝাউবন দেখা যাচ্ছে। এখানে আছে সোনাদিয়া দ্বীপ বা সোনাদিয়া যে চ্যানেল আছে, এটিও একটা সমুদ্র সৈকত। এবং সামনে আমাদের নদী এবং সমুদ্রের যে মিলনস্থল, সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সমুদ্রের একদম তীরে হয়, এখানকার বালি যথেষ্ট নরম এবং এখানে ছোট ছোট শামুক ঝিনুকের খোসাও দেখা যাচ্ছে। ঢাকা কলেজ ম্যাথমেটিক্স অ্যাসোসিয়েশন থেকে আয়োজিত বার্ষিক ভ্রমণ। আমরা 3 দিনের এসেছি বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজারে। আজ হচ্ছে আমাদের দ্বিতীয় দিন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্ররা আছে, তারা কিন্তু মোটামুটি এপাশ থেকে একদম ওই দূর পর্যন্ত পুরো বিচটা জুড়ে আমাদের সব ছাত্র। পড়ন্ত বিকেলে আমরা এখন সমুদ্রের একদম তীরে। সামনে আমাদের মুমিন। হ্যাঁ, সুন্দর দেখা যায়। এ মুমিন। ওয়াও। শুরু করলা। এ মহি, এদিকে আয়। মহি, সামনে আয়, মহি।
এ জোরে হবে, জোরে। এই যে আমাদের গ্রুপের প্রধান মোমেন। মোমেন। কি আছে তোমরা তো জানো না, থাক, পরে বলবো। ওই দূরে দেখা যায় ছোট ছোট মাছ ধরার নৌকাগুলো, ছোট বড় মাছ ধরার নৌকাগুলো অনেকটা দূরে চলে গেছে। এইটা বিচ তো এই শুটকি পল্লী নাজিরারটেক এখানে এই জায়গাতে। ওই পাশে হচ্ছে মহেশখালী চ্যানেল, আর ওই কর্নারে যেটা দেখা যায় ওটা হচ্ছে ওই কর্নারে ওই যে ঝাউ গাছ দেখা যায়।
আরেকটা এদিকে জামদানি এটা।
হ্যাঁ। হ্যাঁ।
চিটাগাংয়ের
এটা চিটাগাংয়ের মধ্যে, এটা এই মহেশখালী যেটা, এটা চিটাগাং। 3 দিনের কক্সবাজার ভ্রমণে আজকে আমাদের দ্বিতীয় দিন। লাইভ করার অনেক ইচ্ছা থাকলেও সকালে নানা ব্যস্ততার কারণে এবং আমরা নিজেরাও সমুদ্রে অনেক ছিল যে কক্সবাজার এসে অবশ্যই একটা লাইভ দিব, সেই জায়গা থেকেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। একদম কাছে চলে আসছে। ছোট বড় অনবরত ঢেউ, একটার পর একটা তীরে এসে। বর্ষা মৌসুমে এই সময়টাতে এদিকে প্রচণ্ড বৃষ্টিপাত হয় এবং তার সাথে সমুদ্রের যে জোয়ার ভাটা সেটা কিন্তু অনেক তীব্র থাকে। এর ফলে বারবার সমুদ্রের বিচে যারা দর্শনার্থী, ভ্রমণ পিপাসু মানুষজন দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, তাদের সতর্কতার জন্য সতর্ক সংকেত দেওয়া হয়। না মেনেই কক্সবাজার সমুদ্র সৈকতের এই অপরূপ সৌন্দর্যটা উপভোগ করার জন্য পানিতে নেমে যায়।
এই জায়গাটা অনেকটা উঁচু হয়, এদিকে তেমন পানি আসে না। ছোট ছোট সাদা সাদা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শামুক ঝিনুকের যে খোসাগুলো আছে ওগুলো এখানে পড়ে আছে। আমার এই ছোট চ্যানেলের মধ্যে যে কয়েকজন সাবস্ক্রাইবার আছেন তাদের মধ্যে কার কার বাড়ি চট্টগ্রাম বিভাগে বা কক্সবাজারে, তারা কমেন্টে একটু সাড়া দিতে পারেন। এদিকে দর্শনার্থী একদমই কম বা নেই বললেই চলে। এই জায়গাটা আসলে অনেকটা বাইরে, কক্সবাজার সমুদ্র সৈকতের যে বিচগুলো আছে, যে পয়েন্টগুলো আছে সেগুলো থেকে অনেকটা বাইরে হয়, এদিকে তেমন ভিড় নেই। আর আমরা আমাদের থেকে এই শুটকি পল্লী দেখার জন্য এবং নদী এবং সমুদ্রের এই মিলনস্থল দেখার জন্য এই জায়গাতে আসছি। সমুদ্রের ছোট বড় অসংখ্য ঢেউয়ের সবকিছু মিলিয়ে বারবার এদিকে এসে আছড়ে পড়ছে এবং মাঝ সমুদ্রে শোনা যাচ্ছে একটা গর্জন, এবং রাতের বেলায় গর্জনটা কিন্তু আরো অনেক তীব্র হয়। এবং এই বিশাল জলরাশির মধ্যেও যে একটা সৌন্দর্য আছে, একটা ভয়ঙ্কর ভালো লাগা, একটা মানুষের আবেগ লুকিয়ে আছে, সেটা কিন্তু এই অসংখ্য হাজার হাজার দর্শনার্থীদের আগমনেই প্রমাণ করে। কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই কক্সবাজার ভ্রমণের প্রথম লাইভটি শেষ করব। আশা করি পরবর্তীতে আরও কোনো জায়গায় গেলে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। এদিকে বড় বড় ঢেউ আসছে এবং সেই ঢেউয়ের যে গর্জন, সেটা কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে। তো আজকে প্রথম লাইভটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় গেলে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। পরবর্তী আমন্ত্রণ জানিয়ে।
নাজিরারটেক এবং আমাদের সামনে যে ঝাউবন দেখা যায়, বিশাল ঝাউবন, সেখানে হচ্ছে চট্টগ্রামের মহেশখালী চ্যানেল এবং আমাদের এই পাশে দেখা যাচ্ছে এটি হচ্ছে সোনাদিয়া চ্যানেল। এ মমিন, এই!